Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জন্য আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি বিশেষ ইনফরমেশন ভিডিও নিয়ে। ICDS অধিদপ্তর থেকে আবারও কিন্তু অর্ডার কপি চলে এসেছে, আর এই অর্ডারের ভিত্তিতে সকল ICDS ওয়ার্কার দিদিমণিদেরই পালন করতে হবে। কিভাবে পালন করবেন তার অর্ডার কপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে দেখুন বাংলায় করে নিয়েছি। পশ্চিমবঙ্গ সরকার আইসি অধিদপ্তর DS Shaishali complex Salt Lake City sector 1 Kolkata 7,00,064। Memo নম্বর হচ্ছে 345222/ICDMDTE। এই অর্ডার কপিটা কিন্তু এসে গেছে বৃহস্পতিবার 1 তারিখ। আচ্ছা, এখানে বলছে বিশ্ব স্তন্যপান সপ্তাহ উদযাপন 2024, থিম অবস্থান বন্ধ করা, সকলের জন্য বুকের দুধ খাওয়ানোর সমর্থন। মানে যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংয়ের ওপরে যে প্রত্যেক আগস্ট মাসে 1 তারিখ থেকে 7 তারিখে যে অনুষ্ঠিত হয় সেই সম্পর্কে কিন্তু অর্ডারটি এসে গেছে। এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলতে 0 থেকে 6 মাসের শিশু শুধুমাত্র বুকের দুধ খাবে। আচ্ছা, এরপরে কি বলেছে যে স্যার ম্যাডাম, আপনারা অবগত আছেন যে প্রয়োজনীয় সচেতনতা বৃদ্ধির জন্য সারা দেশে জেলা পর্যায়ের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রতি বছরে 1 থেকে 7ই আগস্ট বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ হিসাবে পালন করা হয়। এই সপ্তাহ উদযাপনের জন্য সংগঠিত অনুষ্ঠানের একটি কর্মসূচি পরিশিষ্ট ওয়ানেতে দেওয়া হয়েছে, যা জেলাগুলিতে অনুসরণ করা হবে। তো এই মানে মাতৃদুগ্ধ দিবস হিসাবে 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত যে বিশ্ব মাতৃদুগ্ধ দিবস পালন করা হয় সেটা সারা জেলাতে কিন্তু পালন করতে হবে। আর এরপরে বলেছে জেলা প্রকল্প এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্তরে ইভেন্টগুলি পরিচালনা নিশ্চিত করার জন্য আপনাকে সিডিপিও অবলিক ডিপিওদের নির্দেশ দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, যাতে বুকের দুধ খাওয়ানো সুবিধা সম্পর্কিত প্রয়োজনীয় বার্তাগুলি সমস্ত গর্ভবতী মহিলা এবং 2 বছরের কম শিশু রয়েছে এমন মায়েদের কাছে পৌঁছানো। মানে যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং সেটা কিন্তু গর্ভবতী মা থেকে শুরু হয়। গর্ভবতী মা সন্তান প্রসব করবে, তো সেখান থেকে 6 মাস পর্যন্ত আর তারপরে 2 বছর পর্যন্ত যে শিশুরা মায়েরা আছে তাদেরকে নিয়েও কিন্তু এই ব্রেস্ট ফিডিং সম্পর্কে আলোচনা করতে হবে। ইভেন্ট ভিত্তিক বাজেটের বিধানগুলি পরিশিষ্ট 1-তে দেওয়া হয়েছে। সংগঠিত প্রোগ্রামগুলি সময় করা ব্যয়গুলি অনুলিপি 2-তে নির্ধারিত সীমা অনুসারে বিন্যাসের পরিশিষ্ট 2 প্রদত্ত স্বাক্ষরিত অনুলিপিগুলি পাওয়ার জন্য মানে পরে পরিশোধ করা হবে, যা অনুসরণ করে তহবিল প্রকাশ করা হয়েছে হবে এক কথায়।
তো এখানে যে টাকার একটি বিষয় আছে, মানে পালন করতে গেলে যে একটি খরচ প্রত্যেক বছরই সেটা কিন্তু দেওয়া হয়, সেন্টার প্রতি মনে হয় 100 টাকা বা যাই হোক এরকম সামথিং কিছু আছে, তো সেটার কথাই কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি বলেছে যে উদযাপনের সময় অনুষ্ঠিত ইভেন্টগুলির বিশদ আপলোড করার জন্য রিপোর্টিং ফরম্যাটটি যথাসময়ে গুগল ফর্মের ভাগ করা হবে। সিডিপিওদের করা খরচের প্রতিদানের জন্য ছবিসহ গুগল ফর্মে দেওয়া ফরম্যাটে রিপোর্ট জমা দিতে হবে। মানে এই যে পালন করা হচ্ছে তার কিন্তু একটা রিপোর্টিং ফর্ম গুগল ফর্ম দেওয়া হবে, সেখানে কিন্তু পালন করার পরে সেই ফর্ম ফিল আপ করতে হবে এবং ছবি তুলতে হবে প্রত্যেকটা ইভেন্টেরই, যে ব্রেস্ট ফিডিংয়ের যে ইভেন্টগুলো পালন করা হচ্ছে তার কিন্তু ছবি তুলে গুগল বলতে এখানে পোষণ অ্যাপ আমরা বুঝছি, সেই পোষণ অ্যাপে কিন্তু ছবিটা দিতে হবে, ঠিক আছে। এরপরে দেখে নেব অ্যানেক্সার 1, তো কিভাবে পালন করতে হবে এবং কবে কবে পালন করতে হবে, কোথায়। এখানে বিশ্ব স্তন্যপান সপ্তাহ 2024 উদযাপনের জন্য মানে বিস্তারিতভাবে আলোচনা করা হচ্ছে কবে কোথায়। আচ্ছা, 1/8/2024 তারিখ, এটা বৃহস্পতিবার, এটা কিন্তু পালন করা হবে ডিপিও অফিসে, মানে অলরেডি এটা হয়ে গেছে। আর এখানে কারা উপস্থিত থাকবেন? সিডিপিও সাহেব এবং সুপারভাইজার দিদিমণিরা যারা আছেন তারা কিন্তু এই অনুষ্ঠানটি পালন করবেন 1 তারিখে, সেটা এখানে বলা হয়েছে। এরপরে যে 2/8/2024 শুক্রবার, মানে অর্থাৎ আগামীকাল, তো এইটা কিন্তু পালন করতে হবে কোথায়? ICDS সেন্টারে। এখানে বাবাদের ভূমিকা কিন্তু আছে, সেখানে বাবাদেরকেও কিন্তু ডাকতে হবে। আর এটা আলোচনা করবেন আপনারা অবশ্যই বারকাহন যদি প্রত্যেকটা সেন্টারে থেকে থাকে তো সেখানে 1 অধ্যায় 2 অধ্যায় আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন কিভাবে আলোচনাটা করবেন। আর বুকের দুধ খাওয়ানোর ওপর ইচ্ছুক এবং নতুন পিতা এবং তাদের স্ত্রী, শাশুড়ি এবং পরিবারের মূল সিদ্ধান্ত গ্রহণকারী পরিচালনার অঙ্গনওয়াড়ি কর্মীরা যারা আছেন তাদেরকে নিয়েই আলোচনা করতে হবে। মানে এখানে হচ্ছে 0 থেকে 6 মাসের যে মা আছে তারা তো থাকছে, তার সাথেই যারা সেই বাড়ির মানে হ্যান্ডেলিং করে বাড়িটা এক কথায়, তো পরিচালনা করে বাড়িটা, তো তাদেরকেও কিন্তু শোনার বিষয়টা আছে। কারণ অনেক সময় যারা পরিচালনা করে তারা কিন্তু শাল দুধটা খাওয়ানোর ব্যাপারে একটু মানে অনিচ্ছা দেখায়। এখন অবশ্য এটা খাওয়াচ্ছে, তবুও অনেকেই কিন্তু এই ভুল ধারণাটা থাকতে পারে। সেই জন্য তার বাড়ির যে পরিবারের অভিভাবক তাদেরকে কিন্তু লাগে। তাহলে 2/8/2024 শুক্রবার এই দিন কিন্তু AWC-তে অবশ্যই পালন করতে হবে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, মানে মায়ের বুকের দুধ খাওয়ানো সম্পর্কে। এখানে আপনার বারকাহন থেকে আলোচনা করতে পারেন। বারকাহন যদি কারোর সেন্টারে থেকে থাকে সুন্দরভাবে সেখানে কিন্তু ব্রেস্ট ফিডিংয়ের ওপরে আলোচনা দিয়ে দেওয়া আছে, বুকের দুধ খাওয়ানোর ওপরে।
তো সেখান থেকে আপনারা আলোচনা করতে পারেন। আর এখানে কিন্তু বিশেষ অংশগ্রহণকারী হচ্ছে ICDS ওয়ার্কার দিদিমণি, আর তার সাথে হচ্ছে ইচ্ছুক নতুন পিতামাতা এবং তাদের স্ত্রী, শাশুড়ি, নতুন পরিবারের মূল সিদ্ধান্ত গ্রহণকারী, যারা বাড়িটা পরিচালনা করে এক কথায়। তো সেই সব অভিভাবকদের লাগবে। আর এটা 2 তারিখে সেন্টারে পালন হচ্ছে, আর 3 তারিখ সেটা কিন্তু পালন হবে কোথায়? সেটা হবে প্রকল্প মানে ব্লক, ICDS প্রকল্প মানে ব্লক, মানে যেখানে জেলা ভিত্তিকভাবে হলো, তারপরে সেন্টার ভিত্তিক হচ্ছে, তারপরে ব্লক ভিত্তিক, মানে প্রত্যেকটা প্রজেক্টে। তো প্রজেক্টে যেদিন আলোচনা হবে ব্রেস্টফিডিংয়ের ওপরে 3 তারিখ শনিবার, তো সেই দিন কিছু ICDS ওয়ার্কার দিদিমণিরাও থাকবেন ব্রেস্টফিডিংয়ের ওপরে যে আলোচনা সভা, সেই আলোচনা সভায়। তো বিস্তারিত অন্য ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব, কবে কোন দিন কিভাবে পালন করতে হবে। আগামী সোমবার 5 তারিখ হচ্ছে এবং 5, 6, 7 আরও বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ভিডিও নিয়ে আসব এই বিষয়ের ওপরে। তো চলুন, আজকের ভিডিওটি শেষ করলাম। Biswas Vlogs, tata.